vedic gyan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মন্দিরে ঘণ্টা বাজানো থেকে শুরু করে নদীতে কয়েন ফেলা, এমনকি নমস্কার করা, এসবই আমরা হিন্দু ধর্মের রীতি মেনে করে থাকি। অনেকে হিন্দু ধর্মের রীতিনীতিকে কুসংস্কার বলে মনে করেন, কিন্তু আপনারা কি জানেন হিন্দু ধর্মের এই সমস্ত প্রথা বা রীতিনীতির বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে, আর তাই যুগ যুগ ধরে এই ঐতিহ্য পালিত হয়ে আসছে। কি রয়েছে এই সমস্ত কুসংস্কারের পিছনে বৈজ্ঞানিক কারণ, তা আমরা জানব আজ আমাদের ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকে মনে করেন নদীতে কয়েন ফেলা একটি কুসংস্কার। আমাদের ধারণা নদীতে কয়েন ফেললে তা আমাদের জন্য গুড লাক নিয়ে আসবে, কিন্তু এর জন্য একটি বিজ্ঞানভিত্তিক কারণও রয়েছে। প্রাচীনকালে তামার মুদ্রা প্রচলিত ছিল। আজকের যুগের মতো স্টেনলেস স্টিলের মুদ্রা নয়। মানব শরীরের জন্য তামা খুব উপকারী ধাতু। জলের মাধ্যমে আমাদের শরীরে যাতে পর্যাপ্ত পরিমাণে তামা যায় তা নিশ্চিত করার জন্যই আমাদের পূর্বপুরুষরা এই প্রথা চালু করেন, কারণ নদী পানীয় জলের একমাত্র উৎস। হাত জোড় করে নমস্কার করাকেও অনেকে কুসংস্কার ভাবেন। কাউকে অভ্যর্থনা জানানোর জন্য আমরা সাধারণত হাত জোড় করে নমস্কার করে থাকি। এই প্রথার প্রচলিত বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, কাউকে নমস্কার করার অর্থ তাকে সম্মান প্রদর্শন। কিন্তু বিজ্ঞান বলেছে হাত জোড় করার ফলে আমাদের দুই হাতের পাঁচটি আঙুলের ডগা পরস্পরের সঙ্গে মিলে যায়, যার ফলে আমাদের চোখ, কান এবং মস্তিষ্কের প্রেশার পয়েন্টে চাপ পড়ে। এই চাপই ওই ব্যক্তিকে দীর্ঘদিনের জন্য মনে রাখতে আমাদের সাহায্য করে। আরেকটি কুসংস্কার মনে করা হয় তিলক পড়াকে। কপালে দুটি ভুরুর মাঝখানে আমরা তিলক করি। দুই ভুরুর মাঝখানের অংশে মানব শরীরের গুরুত্বপূর্ণ স্নায়ু বর্তমান। মনে করা হয় তিলক শক্তি অপচয় রোধ করে। লাল রঙের কুমকুম মানব শরীরের শক্তি বজায় রাখে এবং মনোযোগের বিভিন্ন স্তর নিয়ন্ত্রণ করে। কপালে কুমকুম লাগানোর সময় ভুরুর মাঝখানের অংশ এবং আত্মচক্রে চাপ পড়ে। এর ফলে মুখের পেশিতে রক্ত চলাচল সুচারুভাবে সম্পন্ন হয়। মন্দিরে আমরা কেন ঘণ্টা বাজাই? মন্দিরের গর্ভগৃহে ঢোকার আগে আমরা ঘণ্টা বাজাই। আগামা শাস্ত্রে বলা হয়েছে ঘণ্টার ধ্বনি সেখান থেকে অশুভ শক্তিকে দূরে রাখে এবং সেই ধ্বনি ঈশ্বরের প্রিয়। কিন্তু বিজ্ঞান বলছে ঘণ্টার ধ্বনি আমাদের মস্তিষ্ক পরিষ্কার করে। ঘণ্টা বাজানোর সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্কের ডান এবং বাম অংশ এক হয়ে যায়। ইকো মোডে সাত সেকেন্ড পর্যন্ত ঘণ্টা ধ্বনি বজায় থাকে। এই সাত সেকেন্ডে আমাদের শরীরের সাতটি আরোগ্য কেন্দ্র সক্রিয় হয়, যার ফলে আমাদের মস্তিষ্কে বর্তমান সমস্ত নেগেটিভ চিন্তাধারা মুছে যায় এবং ঈশ্বর আরাধনায় আমাদের সম্পূর্ণভাবে মনোযোগী করে তোলে। আমরা তুলসীকে পুজো করি কেন?
হিন্দু ধর্মে তুলসীকে মা বলে মনে করা হয়। বৈদিক যুগের সাধুরা তুলসীর উপকারিতা সম্পর্কে সচেতন ছিলেন, তাই তারা সকলের মনে ধারণা গড়ে তোলেন যে তুলসী ঈশ্বর সম এবং সমগ্র সমাজের কাছে তুলসী সংরক্ষণের বার্তা পৌঁছে দেন। তুলসী মানবজাতির জন্য সঞ্জীবিনী। তুলসীর একাধিক ঔষধি গুণ রয়েছে। এটি অসাধারণ অ্যান্টিবায়োটিক। আমরা অশ্বত্থ গাছের পুজো করি কেন? সাধারণ মানুষের কাছে অশ্বত্থ গাছের কোনো উপকারিতা নেই। ছায়া প্রদান করা ছাড়া এই গাছটি না সুস্বাদু ফল দেয় আর না এর কাঠ শক্তপোক্ত যে তা দিয়েই অন্য কাজে ব্যবহার করা যাবে। তা সত্ত্বেও অশ্বত্থ গাছের পুজো আমরা কেন করি? আমাদের পূর্বপুরুষরা জানতেন যে অশ্বত্থ নির্দিষ্ট কয়েকটি গাছের মধ্যে অন্যতম, যা রাত্রিবেলায় অক্সিজেন উৎপন্ন করে। তাই এই গাছকে বাঁচানোর জন্য এর পুজোও চালু হয়। মাটিতে বসে খাদ্য গ্রহণ করি আমরা কেন? মাটিতে বসে খাদ্য গ্রহণের সময় আমরা সাধারণত সুখাসনে বসি। সুখাসনে বসে খাবার খেলে তা আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়, সংবহনতন্ত্র হজমের ওপর দৃষ্টি দেয়, যা চেয়ারে বসে বা দাঁড়িয়ে খেলে হয় না। এই ছিল হিন্দু ধর্মের কয়েকটি কুসংস্কারের বৈজ্ঞানিক ব্যাখ্যা। আশা করছি কেউ আপনাকে এই ধরনের প্রশ্ন করলে আপনি তার সঠিক উত্তর দিতে পারবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।